হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম। আজকে পুকুরের মাছ ধরবো। পুকুরের পানি অনেক শুকাই গেছে, তাই আজকে মাছগুলা ধরবো। তাই এই কারণে আজকে পুকুরে আসা। আর এইখানের পরিবেশটা অনেক সুন্দর, গাছগাছালি আছে, ভিতরে একটা পুকুর আছে, চারদিকে বাউন্ডারি। আর এইটা বেসিক্যালি আমার থেকে অনেক সুন্দর লাগে জায়গাটা, পুকুরটাও অনেক সুন্দর। আর এইখানে মূলত হচ্ছে পুকুর, এইটাতে জানি না মাছ পাবো কিনা, তারপরও আমরা ইনশাল্লাহ অনেক মাছ পাইছি। তা ভিডিও লাস্টে দেখবেন আপনারা। আমি মনে করছি মাছ পাবো না, কিন্তু মাছ পাইছি অনেক। আর এইখানে মাছ ধরলে অনেক ভালো লাগে আমার থেকে। আর এইখানের অনেক যে দৃশ্য আর বাতাস, এইখানে একটু গরম লাগবে না, সব কিছু দেখতে অনেক সুন্দর লাগে। একটু পর জাল মারবো, নামবো। কতগুলা ছেলে, ছোট ছোট ছেলেদেরকে বলছি আমি আসার জন্য, আমাকে হেল্প করার জন্য। ওরা আসবে, আসার পর মানে সবাই একসাথে মিলে জাল মারবো, মাছ ধরবো। তারপর হচ্ছে এইখানে আপনার পুকুরের পানিগুলো অনেক মানে ইয়া হয়ে গেছে, পানি কমে গেছে তো, তারপর পানিগুলো গুল হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে পানিগুলো। আর হচ্ছে ওকে ডাকছি আমি ইয়া করার জন্য, পুকুরে কতগুলা সাইডে দিয়ে মানে গাছ আছে, মানে গাছ জাল মারলে ওগুলা জালের ভিতরে ঢুকে যাবে, তাই ওকে বলতেছি তুমি নেমে গাছগুলা তুলে ফেলো আর আমি জাল মারবো, না হলে জালের ভিতর চলে আসবে এটা। ও বলতেছে হ্যাঁ, আমি নেমে তুলে ফেলতেছি গাছ এটা। একটু পরে আমি জাল মারার সিদ্ধান্ত নিতেছি, মানে মারবো। তারপর জাল মেরে দিছি আমি। জাল মারার পর হচ্ছে অনেক মাছ আসে, মানে একটা টুই মাছ আসে, আমাদের চট্টগ্রামের ভাষায় এটাকে টুই মাছ বলে, আর কোন জেলার মানুষরা কি বলে জানি না, কিন্তু আমি এটা পেয়ে তো অনেক খুশি। এরকম পাইছি, আরও তিন চারটা পাইছি, কিন্তু এই পুকুরে এইটা পাবো এটা ভাবি নাই। কিন্তু এই পুকুরে এগুলা থাকে না, মাছগুলা খুবই কম থাকে, কিন্তু এগুলা থাকে যারা খাদ্য দিয়ে পুকুরে মানে ইয়া করে, ওই পুকুরে বেশি থাকে, পালন করে, মাছ চাষ করে, ওদের পুকুরে বেসিক্যালি ওইগুলা বেশি থাকে। আর হচ্ছে এইটা এই পুকুরে থাকবে ওইটা ভাবি নাই আমি। আর হচ্ছে মাছটা পেয়ে আমি অনেক খুশি। আরও পাইছিলাম মাছ, এগুলা পাঙ্কাশ, আরও অনেক ধরনের মাছ পাইছি, পুঁটি মাছ পাইছি, পাঙ্কাশ পাইছি, কই মাছ পাইছি, আর অনেক মাছ পাইছি। কিন্তু আমাদের শেষের দিকে মানে জাল মারাটা, আমি কাউকে পাচ্ছিলাম না একটা ভিডিও করার জন্য। আমি যখন জাল মারতেছি, তখন পরে একটা ছেলেকে পাইছি। সবাই পুকুরে নেমে গেছে, যাদেরকে আনছি ওরা পুকুরে নেমে গেছে, তাই কেউ ছিল না ভিডিও করার মতো। ও তেমন ভিডিও করতে পারে না, ওকে বলতেছি ওদেরকেও দেখাও পুকুরে, ওরা মাছ ধরতেছে। আর আমরা যাওয়ার সময় যে রোডটা আছে, ওইটা আমার থেকে অনেক সুন্দর লাগে দেখতে, তাই ভিডিও করে নিলাম একটু। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।